প্রিন্স সিরিজের প্রধান চরিত্র ৮ বছরের মেধাবী, কৌতূহলী আর সাহসী এক ছোট্ট ছেলে। শহরের এক সাধারণ স্কুলে পড়া এই কৌতূহলী, দুঃসাহসিক আর প্রযুক্তিপ্রেমী ছেলেটির নাম প্রিন্স। তার জীবনে ঘটে এক অলৌকিক ঘটনা। বৈশাখের রাতে একটা জাদুকরী পুতুলের রহস্য উদ্ঘাটনের মধ্য দিয়ে সে প্রবেশ করে এক গোপন জগতের চাবিকাঠির মালিকানায়। একদিন খুঁজে পেয়ে যায় অলৌকিক এক পেন্ডেন্ট। আর সেই পেন্ডেন্ট তাকে নিয়ে যায় এক অলৌকিক জগতে, যেখানে সত্য লুকিয়ে থাকে ধাঁধায়, আর বন্ধুত্বই হয় সবচেয়ে বড় অস্ত্র। এরপর একে একে খুলতে থাকে ৩০টি রহস্যের দরজা, যার প্রতিটিতে লুকিয়ে আছে অ্যাডভেঞ্চার, জাদু, রহস্য, রোমাঞ্চ আর সাহসিকতা। পুরো কাহিনী জুড়ে তার সঙ্গে রয়েছে তারই ঘনিষ্ঠ দুই বন্ধু মায়া আর মুগ্ধ। মায়া মেধাবী ও সাহসী মেয়ে। সে প্রিন্স এবং মুগ্ধের সঙ্গী এবং গল্পে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সে প্রিন্সের কঠিন সময়ের সহকারী এবং তার চোখে দেখতে পাওয়া অনেক কিছুই সত্যি হয়ে যায়। আর মুগ্ধ হল প্রিন্সের সবচেয়ে ঘনিষ্ঠ ছেলে বন্ধু। এক প্রাণবন্ত, হাসিখুশি ও মজার ছেলে। তার টেকনিক্যাল স্কিল আর অদ্ভুত চিন্তাভাবনা দলকে অনেক বিপদ থেকে বাঁচিয়ে দেয়। প্রিন্সের সাহসিকতা ও বুদ্ধিদীপ্ত মেধা আর নতুন ও অসম্ভবকে জয় করার শক্তি একে একে প্রতিটি পর্ব জয় করেছে। কিন্তু এই রহস্যময় জগতে ঘাপটি মেরে বসে আছে শ্যাডো মাস্টার। শ্যাডো মাস্টার এই সিরিজের মূল ভিলেন, এক রহস্যময় ও ছায়ায় ঢাকা সত্তা। এক ভয়ঙ্কর ছায়াসত্তা, যে ছায়া দিয়ে গড়ে তোলে ভয়, ফাঁদ আর বিভ্রমের জাল। বন্ধুত্ব, সাহস আর ভালোবাসা, এই তিন অস্ত্র নিয়ে প্রিন্সের শুরু হয় তার জীবনের সবচেয়ে বড় অভিযান। এই গল্প শুধু একটি কল্পকাহিনী নয়, এটা একজন শিশুর আত্মঅন্বেষণের, ন্যায়বোধের আর ভালোবাসা জয়ের গল্প। বন্ধুরা, রোমাঞ্চকর প্রিন্স সিরিজটির প্রতিটি পর্ব প্রচারিত হচ্ছে যৌথভাবে ইউটিউব চ্যানেল Eagle Express ও ড্রিম হলিডে থেকে এবং ফেসবুক আইডি মানিক ইগল ও ফেসবুক পেজ ড্রিম হলিডে থেকে। এই চ্যানেল ও আইডিতে তোমরা প্রথমবার হলে সাবস্ক্রাইব বা ফলো করো। এছাড়া নিয়মিত আপডেট পেতে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। তোমাদের স্বাগতম প্রিন্স সিরিজের আজকের পর্বে।
প্রিন্স, মায়া এবং মুগ্ধ একটি রহস্যময় কক্ষের বাইরে দাঁড়িয়ে, যা ঘন সাদা কুয়াশায় মোড়া। কক্ষের দরজা খুলে গেলে কুয়াশা ছড়িয়ে পড়তে থাকে। প্রিন্স বলে, এটা কি? কেন এত কুয়াশা এখানে? মায়া উত্তর দেয়, জায়গাটাতে কিছু রহস্য লুকিয়ে আছে, আমাদের সাবধানে এগিয়ে যেতে হবে। মুগ্ধ বলে, এখানে কিছু গড়বড় আছে, আমি জানি। কক্ষের ভিতর ঢুকতেই চারপাশে ফিসফিস শব্দ শোনা যায়, যেন কেউ তাদের নাম ডাকছে। প্রিন্স, মায়া এবং মুগ্ধ বিভ্রান্ত হয়ে ওঠে। ফিসফিস শব্দ হচ্ছে প্রিন্স, মায়া ও মুগ্ধ। প্রিন্স অবাক হয়ে বলছে, শুধু আমরাই শুনছি, তাই না? মায়া বলল, এটা কি? কেউ আমাদের নিয়ে খেলছে। কুয়াশায় ঘুরতে ঘুরতে তিনটি দরজা দেখা যায়। এক একটি দরজা অন্যের থেকে আলাদা, কিন্তু কোনটি সঠিক তা বোঝা যাচ্ছে না।
প্রিন্স কৌতূহলী কণ্ঠে বলে, কোনটা সঠিক দরজা? আমরা কোথায় যাচ্ছি? মুগ্ধ বলল, এগুলোর মধ্যে একটা সরল পথ আছে, তবে খুঁজে বের করতে হবে। মায়া বলল, এটা খুব বিপজ্জনক, আমরা ভুল করলে হারিয়ে যেতে পারি। প্রিন্স তার পেন্ডেন্টের আলো ব্যবহার করে সঠিক দরজার সংকেত খুঁজে বের করার চেষ্টা করে। পেন্ডেন্টের জ্যোতি কুয়াশার মধ্যে আলোকিত হয়ে ওঠে। প্রিন্স উৎসাহিত কণ্ঠে বলে, পেন্ডেন্টের আলো আমাদের সাহায্য করবে। মায়া একটি দরজাকে ইন্টিগ্রেট করে বলে, ওই দরজাটিই সঠিক। প্রিন্স, মায়া এবং মুগ্ধ সঠিক দরজা খুঁজে পায় এবং সাবধানে সেটা খুলে ভেতরে প্রবেশ করে। প্রিন্স উল্লসিত কণ্ঠে বলে উঠল, আমরা পেরিয়ে গেলাম। এটা সঠিক দরজা। মুগ্ধ নিশ্চিতভাবে বলে, এটা অবশ্যই আমাদের পথ। তারা কুয়াশার কক্ষ থেকে বের হয়ে নতুন এক রহস্যময় পথে এগিয়ে যায়। সামনে তাদের নতুন একটি চ্যালেঞ্জ অপেক্ষা করছে। প্রিন্স বলে, এখন আর কোনো কুয়াশা নেই, তবে সামনে আরও বড় রহস্য অপেক্ষা করছে। মায়া বলল, হ্যাঁ, আমাদের চলতে হবে।
বন্ধুরা, তোমাদের জন্য একটি ছোট্ট মিষ্টি প্রশ্ন। কুয়াশার মধ্যে আসল দরজা চিনতে প্রিন্স কিভাবে সংকেত খুঁজে পেয়েছিল? উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও।